আমরা আগে জানতাম যে বয়স্ক লোকজনেরই back pain হয়, কিন্তু এখন দেখা যাচ্ছে অনেক কম বয়স বা অফিস গোয়িং লোকজনের back pain হতে থাকছে। এটা খুবই প্রবলেম্যাটিক জিনিস। আসুন আজকে আমরা এই বিষয় নিয়ে আলোচনা করি। नमस्कार, मेरा नाम Dr. Gaurav Taparia है। I am a consultant orthopedic spine surgeon. I am an F N B trained orthopedic spine surgeon, Vivacity multi speciality hospital. Back pain mostly lifestyle related প্রবলেমের জন্য হচ্ছে, যেরকম অনেকদের বসে থাকা বা ভারী স্কুল ব্যাগ বা ভারী অফিস ব্যাগ টানা, বা অনেকদের স্ক্রিন টাইম বেশি হচ্ছে, কম্পিউটারে বেশি কাজ করতে হচ্ছে, এই জন্য back pain অনেক কমন হয়ে গেছে এখন ইয়াং অ্যাডাল্টসের মধ্যে। এই লাইফস্টাইল রিলেটেড প্রবলেমের জন্যে অনেক ক্ষেত্রে লোকজনের পিআইভিডি বা যেটা আমরা কমনলি স্লিপ ডিস্ক বলি, ওটা দিয়ে ভুগতে। স্লিপ ডিস্ক বেসিক্যালি হচ্ছে যে দুটো হাড়ের মাঝখানে একটা ডিস্ক থাকে, তার মধ্যে একটা জেলি থাকে, ওই জেলিটা অনেকবারই বেরিয়ে যায় আর পিছনে যে শিরাগুলো বা স্পাইনাল কর্ড যেটাকে আমরা বলি, তার উপরে একটু প্রেশার দেয়। এই প্রেশারের জন্যে আপনাদের পায়ে বা কোমরে ব্যথা হতে শুরু করে দেয়। না পেশেন্ট কেমন আমাদের কাছে প্রেজেন্ট করে? পেশেন্ট মোস্টলি আসে যে কোমরে প্রচণ্ড ব্যথা হচ্ছে, কিছু ভারী জিনিস তোলার পরে ব্যথা শুরু হয়ে যাচ্ছে, আর তারপরে আস্তে আস্তে পায়ের দিকে ব্যথাটা নামতে শুরু করে দেয়, পায়ের ঝনঝনাহট বা সুনপান হতে শুরু করে দেয়, আর পায়ে প্রচণ্ড ব্যথা হয়ে যায়। এই ব্যথাটা আস্তে আস্তে করে পায়ে যাচ্ছে আর হয়তো দুটোই পাকেই ধরে নিচ্ছে, আস্তে আস্তে করে দেখছে যে পেশাব বা পায়খানা করতে অসুবিধা হতে শুরু করে দিচ্ছে। এরকম যদি কেউ পেশেন্ট আমাদের কাছে আসে তাহলে ইমিডিয়েট ইনভেস্টিগেশন করাটা খুবই উচিত। এক্স রে বা এমআরআই করে আমাদেরকে দেখতে হবে স্লিপ ডিস্ক কতটা আছে, আর ক্লিনিক্যাল ইনভেস্টিগেশনও করতে হবে যে পেশেন্টের কতটা পাওয়ার আছে আর পায়ে কোথায় আর কি ব্যথা যাচ্ছে। আমাদের এটার ট্রিটমেন্ট দুটো টাইপের হতে পারে, ইদার মেডিসিন দিয়ে বা সার্জারি দিয়ে। মোটামুটি নাইনটি পার্সেন্ট পেশেন্ট মেডিসিন দিয়েই ঠিক হয়ে যায়, চার পাঁচ পার্সেন্ট পেশেন্টের হয়তো ইনজেকশন দিতে হয়, আর দু তিন পার্সেন্ট পেশেন্টের সার্জারি লাগে। যদি সার্জারি লাগে সেটা আমরা মিনিমালি ইনভেসিভ বা এন্ডোস্কোপিক স্পাইন সার্জারিও করতে পারি। আপনাদের এইসব প্রবলেম যদি না ফেস করতে চান তাহলে আপনারা কি কি করতে পারেন? আপনারা একটা আর্গোনমিক চেয়ার, যেখানে সোজা হয়ে বসতে হবে আপনাদেরকে, ফ্রিকোয়েন্ট ব্রেক নিতে হবে। ধরুন তিরিশ মিনিট কাজ করছেন, তাহলে দু মিনিটের ব্রেক নিয়ে একটু ফ্রেশন আপ হয়ে যেতে হবে, রেগুলার ব্যায়াম করতে হবে, এক্সারসাইজ is very important. ভারী ব্যাগগুলো না নিয়ে গেলে ভালো হবে, ব্যাকপ্যাক একটু কম হেভি নিয়ে যেতে হবে, ওয়েটটাকে কন্ট্রোল করতে হবে। আর এইসব করলে আপনাদের দেখবেন যে স্লিপ ডিস্ক বা ব্যাক পেনের টেন্ডেন্সিটা প্রচুর কমে যাচ্ছে। এই বিষয় নিয়ে আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে ভিডিও ডিসক্রিপশনে একটা লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে ক্লিক করে আপনারা যে কোনো প্রশ্ন জিজ্ঞেস করতে পারেন। আমাদের হসপিটালের টিম আপনাদের সেই সমস্ত কোয়েশ্চেনের উত্তর দিয়ে দিতে পারবে। আমাদের হসপিটালে মুক্তি যোগা বলে একটা উইং আছে, যেখানে ওভারঅল লাইফস্টাইল মডিফিকেশনের জন্যে আপনাদেরকে সাহায্য করা হয়। এছাড়া আমাদের হসপিটালে ডেডিকেটেড নিউট্রিশনিস্টের টিম রয়েছে, যারা আপনাদের ডায়েটের সম্বন্ধে হেল্প করতে পারবে। এছাড়াও আমাদের ভিভাসিটি মাল্টি স্পেশালিটি হসপিটালে expert group of orthopedic spine surgeon এর টিম রয়েছে, যারা আপনাদের সমস্ত স্পাইন রিলেটেড প্রবলেমের জন্যে টোয়েন্টি ফোর সেভেন হেল্প করতে পারবেন। Thank you. আপনাদের সঙ্গে দেখা হবে অন্য কোনো ভিডিওতে।